আমরা যেখানে মাছ ধরতে আসছিলাম, আসলে দুঃখের বিষয় এখানে আমরা মাছ পাইনি, আমাদের আগে কেউ ধরে নিয়ে গেছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমি আর আমার কাকা আছি সাথে। সামনে আমাদের আর একটা বড় বিল আছে, ওইখানে অনেক লোকই মাছ ধরে। তো আপনাদের দেখাবো আজকে কিভাবে মাছ ধরে বিলের, একবার অর্গানিক মাছ, যেটা চাষাবাদ হয় না। আসলে এটা বর্ষার সময় আসলে বিলটা তলিয়ে যায়, 7টা বিলের পানি আসে আমাদের এই বিলে। তো আমরা আজকে সেই বিলেই যাচ্ছি, আপনাদেরকে যদি একটু দেখাই। এই হচ্ছে আমাদের সেই বিল, অনেক বড় একটা বিল। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমার দুইটা কাকা, আরো দুইটা কাকা আছে সামনে।
দুঃখের বিষয় হলো আমরা মাছ ধরার জন্য যে সরঞ্জামগুলো দরকার ছিল ওইগুলাই আনতে ভুলে গেছি।
আসলে আমরা তো আর প্রফেশনাল আছে মাছ ধরা প্লেয়ার না, আমরা ওই শখের বিষয় আসছি মাছ ধরতে। আসলে মাছ ধরে যে আমরা কিছুর ভিতরে রাখবো, আমরা সেই এটাও আনি নাই।
না, সব থেকে বড় কথা হচ্ছে গ্রামের মজাটাই হচ্ছে মাঠ। যে সকল ছেলেমেয়েরা মাঠে না আসে তারা বুঝতে পারবে না গ্রামের মজাটা কোথায়।
আসলে শহরের যে পরিবেশ, শহরে কিন্তু এরকম একটা মাঠ আসলে শহরের মানুষ খুব মিস করে। আমরা কিন্তু ইচ্ছে করলে আমাদের যখন মন চায়, আমাদের মন খারাপ থাকলে আমরা এই মাঠে চলে আসি। এই বিশাল মাঠে আমরা বসি, সবাই মিলে আড্ডা দিই, অনেক মজা করি। তো আসলে শহরের মানুষ এগুলো খুবই মিস করে। তাদের আসলে শহরের জীবন প্রচুর গাড়ির শব্দ, প্রচুর জ্যাম, মানে যানজট, এই যে একটার পর একটা বিল্ডিং, বিল্ডিং একটার সাথে একটা লাগানো, আসলে এই পরিবেশটা আমার কাছে মোটেও ভালো লাগে না।
আলতাফ কাকা নাকি রে?
তো আপনাদেরকে যদি একটু দেখায়,
কাকা,
এই যে সবাই মাছ ধরতেছে দেখেন।
ও তুমি এখানকার ছেলে?